সীতা, এখানে শুয়ে পড়ো। টাকাগুলো এখানে সরিয়ে ছিটিয়ে দিতে হবে।
বস, টাকাগুলো এখানে ফেলছেন কেমন?
তুমি এটা বুঝবা না, তোমাকে যা বলছি তুমি তাই করো, ওকে? তাড়াতাড়ি এখান থেকে কেটে পড়ি।
অফিসটা তো অনেক সুন্দর, জবটা হয়ে গেলে বেঁচে যাই। বাহ, গার্ড এখানে দাঁড়িয়ে আছে, বেশ সুন্দর প্রতিষ্ঠানটা। আরে কে রে ভাই, তুই এখানে শুয়ে শুয়ে থাকার জায়গা খুঁজে পাস না? কি রে, শুনতে পাচ্ছিস না? আরে ভাই, এখানে তো অনেকগুলো টাকা পড়ে আছে, আশেপাশে তো কেউ নেই, আমি তাড়াতাড়ি করে টাকাগুলো নিয়ে নিই, অনেক হয়েছে, এবার কেটে পড়ি।
অফিসটা দেখতে তো বেশ ভালো লাগছে, জবটা হয়ে গেলেই চিন্তা শেষ। এমে, তুমি এখানে শুয়ে আছো কেন? এমে, এমে, তুমি শুনতে পাচ্ছ? ওরে বাবা, এখানে তো অনেক টাকা রে ভাই। আমি বরং কিছু টাকা নিয়ে নেই, বউকে নিয়ে কক্সবাজার থেকে ঘুরে আসবো। অনেক হয়েছে, তাড়াতাড়ি কেটে পড়তে হবে।
মা বলেছে এই জবটা নাকি হয়ে যাবে আমার, দেখা যাক ইনশাল্লাহ। এখানে কি শুয়ে টাকাও দেখি পড়ে আছে। এমে শুনছো, উঠো। আরে ভাই শুনছেন? এই তো কি হয়েছে আপনার? এ টাকাগুলো কি আপনার? এই নিন।
এই টাকা তো আমার নয়।
কি বলেন কি, কে রেখেছে তাহলে? আপনি এগুলো রাখুন, আমার ইন্টারভিউ টাইম হয়ে যাচ্ছে, আমি বরং আসি।
কেউ দেখার আগে টাকাগুলো আমরা ভাগ করে নেই। তুমি কিছু রাখো, আমি কিছু রাখি।
না, এটা ঠিক না, তাছাড়া আমার টাইম নেই, তুমি বরং তোমার কাছে রেখে দাও।
আমি তোমার জন্য অপেক্ষা করব। ঠিক আছে, আমি আসছি।
শিলা আমরা পেয়ে গেছি এবং তাদের পরীক্ষা নেওয়া শেষ।
ওকে বস।
সাবরিনা, তোমার সত্যতা আমরা যাচাই করেছি, তুমি এই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ। তবু এত সুন্দর ভিডিও দেখেও কেউ চ্যানেলটিকে লাইক করে না, সাবস্ক্রাইবও করে না।